আসসালামু আলাইকুম প্রিয় প্রবাসী ভাই বোনেরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। বন্ধুরা, আজকে জানিয়ে দিব পৃথিবীর বিভিন্ন দেশে আজকের টাকা রেট, কোন দেশের এক টাকা বিনিময়ে বাংলাদেশে আজকে কত পাবেন, এখন এক নজরে দেখে নিই। বন্ধুরা, আজকে আমেরিকা এক ইউএস ডলারের মূল্য রয়েছে একশো একুশ টাকা বত্রিশ পয়সা। এরপর আছে কানাডা, কানাডা এক ডলারের মূল্য রয়েছে পঁচাশি টাকা ছত্রিশ পয়সা। এরপর আছে ইউরোপ, ইউরোপে এক ইউরোর মূল্য আজকে একশো তেত্রিশ টাকা সাতচল্লিশ পয়সা। তারপর আছে ব্রিটিশ, ব্রিটিশ এক পাউন্ডের মূল্য একশো সাতান্ন টাকা শূন্য পাঁচ পয়সা। এরপর আছে অস্ট্রেলিয়া, অস্ট্রেলিয়া এক ডলারের মূল্য রয়েছে তিয়াত্তর টাকা পঁচিশ পয়সা। তারপর আছে নিউজিল্যান্ড, নিউজিল্যান্ড এক ডলার সাতষট্টি টাকা বিরাশি পয়সা। এরপর আছে দুবাই, দুবাই এক দিরহামের মূল্য তেত্রিশ টাকা ছয় পয়সা। তারপর রয়েছে বন্ধুরা বাহরাইন, বন্ধুরা আজকে বাহরাইনে এক দিনারের মূল্য রয়েছে বাংলাদেশি টাকা আজকে পেয়ে যাবেন তিনশো বাইশ টাকা একানব্বই পয়সা। এরপর আছে ব্রুনেই, বন্ধুরা ব্রুনেই এক ডলারের মূল্য রয়েছে বাংলাদেশি টাকায় নব্বই টাকা পঁয়তাল্লিশ পয়সা। তারপর রয়েছে বন্ধুরা চায়না, বন্ধুরা আজকে চায়না এক ইউয়ানের মূল্য রয়েছে ষোলো টাকা উনসত্তর পয়সা। এরপর আছে সুইজারল্যান্ড, সুইজারল্যান্ডে এক এক ফ্লাঙ্ক ফ্লাঙ্কের মূল্য রয়েছে আজকে একশো একচল্লিশ টাকা ছিয়ানব্বই পয়সা। এরপর আছে হংকং, হংকংয়ে এক ডলারের মূল্য রয়েছে আজকে পনেরো টাকা বাষট্টি পয়সা। তারপর আছে জর্ডান, জর্ডানে একদিনের মূল্য রয়েছে একশো একাত্তর টাকা আঠাইশ পয়সা। এরপর আছে জাপান, জাপানে এক কেনের মূল্য রয়েছে আজকে তিরাশি পয়সা। এরপর আছে কুয়েত, কুয়েতের একদিনের মূল্য রয়েছে আজকে বাংলাদেশি টাকা পাবেন আজকে তিনশো চুরানব্বই টাকা আটত্রিশ পয়সা। তারপর রয়েছে বন্ধুরা সৌদি আরব, আজকে সৌদি আরবে এক রিয়ালের মূল্য রয়েছে বাংলাদেশি টাকা বত্রিশ টাকা পঁয়ত্রিশ পয়সা। এরপর আছে বন্ধুরা ওমান, ওমানে এক রিয়ালের মূল্য রয়েছে আজকে তিনশো পনেরো টাকা এগারো পয়সা। এরপর আছে বন্ধুরা কাতার, কাতারে এক রিয়ালের মূল্য রয়েছে আজকে তেত্রিশ টাকা পঁয়ত্রিশ পয়সা। তারপর রয়েছে বন্ধুরা মালয়েশিয়া, আজকে মালয়েশিয়া এক রিঙ্গিতের মূল্য রয়েছে সাতাশ টাকা ছত্রিশ পয়সা। এরপর আছে মালদ্বীপ, মালদ্বীপে এক রুপিয়ার মূল্য রয়েছে আজকে সাত টাকা ছিয়াশি পয়সা। তারপর রয়েছে বন্ধুরা পোল্যান্ড, পোল্যান্ডে এক জলটের মূল্য রয়েছে আজকে একত্রিশ টাকা তিরিশ পয়সা। তারপরে আছে বন্ধুরা রোমানিয়া, রোমানিয়া এক লিওর মূল্য রয়েছে আজকে ছাব্বিশ টাকা একাশি পয়সা। এরপর রয়েছে বন্ধুরা সিঙ্গাপুর, সিঙ্গাপুরে এক ডলারের মূল্য রয়েছে আজকে নব্বই টাকা উনচল্লিশ পয়সা। এরপর আছে থাইল্যান্ড, আজকে থাইল্যান্ডে এক বাতের মূল্য রয়েছে তিন টাকা বায়ান্ন পয়সা। এই ছিল আজকে দিনে পৃথিবীর বিভিন্ন দেশের টাকার সম্পর্কে সর্বশেষ আপডেট।